৮ম শ্রেণি গণিত অনুশীলনী 2.1 পৃষ্ঠা নম্বর 18। 6 নম্বর প্রশ্নটা, বার্ষিক শতকরা মুনাফার কত হলে 13,000 টাকার 5 বছরের মুনাফা আসলে 18,850 টাকা হবে? সমাধান, এখানে বলছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে, শতকরা মুনাফা, শতকরা অর্থাৎ মুনাফার হার, এই হারটা বের করতে বলছে। এখানে 13,000 টাকা, এটা হচ্ছে আসল, 5 বছর, বছরটা হচ্ছে সময়, আর মুনাফা আসলে আছে 18,850 টাকা। এখানে মুনাফা আর আসল এই দুইটা মিলে আছে 18,850 টাকা, তার মানে এর মধ্যে আসলও আছে মুনাফাও আছে, অর্থাৎ মুনাফা মানে সুদ এবং লভ্যাংশ এবং মুনাফা, তিনটার নামের। সমাধান, তাহলে আর এর মানটা বের করতে বলছে। এখানে বোঝা যাচ্ছে, কারণ এখানে সুদ আর আসলের মধ্যে আছে, অর্থাৎ মুনাফা আর আসলের মধ্যে আছে, এখানে আছে আসল, এখানে আছে সময় এন, তাহলে আর এর মানটা নেই, তাহলে আর এর মানটা বের করতে হবে, অর্থাৎ আর এর মান সবসময় পার্সেন্টেজে হয়। তাহলে সমাধান দেওয়া আছে, আসল পি সমান সমান 13,000 টাকা, সময় এন সমান সমান 5 বছর, মুনাফা আই সমান সমান, মুনাফাটা আলাদা করে দেওয়া নাই, একসাথে দেওয়া আছে, এই কারণে মুনাফাটা বের করে নিতে হবে। অর্থাৎ আসলের থেকে মুনাফা যদি বাদ দিয়ে দিই তাহলে পরে মুনাফা পড়ে থাকতেছে, অর্থাৎ এখানে আসল আছে 13,000 টাকা, আর এখানে আছে মুনাফা আসলে আছে 18,850 টাকা, অর্থাৎ মুনাফা আসল দুইটা মিলে আছে এইটা, অর্থাৎ এর সাথে যদি আসলটা বাদ দিয়ে দেওয়া হয়, মুনাফা আসল থেকে আসল বাদ দিলে পরে শুধু মুনাফা পড়ে থাকবে। তাহলে পরে এখানে তাই দেওয়া আছে মুনাফা আসল আয়, মুনাফা আছে কি, মুনাফা আছে হলো আয়ের মান, তাহলে আয় সমান সমান মুনাফা আসল মাইনাস আসল, এইটা হচ্ছে সমাজবোধক চিহ্ন, আর মাইনাস আছে তো মুনাফা আসল, আর এখানে বিয়োগ করা হয়েছে আসল, তাহলে পরে আসল আর আসল বাদ গেলে পরে শুধু মুনাফাটা পড়ে থাকে, অর্থাৎ মুনাফা আসল ছিল 18,850 টাকা, আর আসল ছিল মাইনাস কত মাইনাস আসল মানে 13,000 টাকা, বিয়োগ করলে পরে আয়ের মানটা বের হয়ে গেল। এখানে সমান সমানের আগে পরে সংখ্যা থাকলে পরে সমান সমানের আগে পরে সংখ্যা যদি থাকে তাহলে পরে বাদরা টানতে হয়, এই কারণে বা লেখা হয়েছে। মুনাফার হার হচ্ছে আর, আর মানে কত এখানে দেওয়া নাই, এটার মান বের করতে বলছে। তাহলে আমরা জানি সরল মুনাফা সরল মুনাফা I is equal to P R N বা পি আর এন সমান সমান আই, অর্থাৎ এইটা এই পাশে আনলাম আর এইটা এই পাশে আনলাম, স্থানান্তর করা হয়েছে। যেহেতু আর এর মানটা বের করতে হবে, তাহলে এই পাশে আর এর মানটা ছিল, এই যে আর এই পাশে আসে, এই কারণে এই পাশে আনতে হবে, অর্থাৎ বামে আনতে হবে সমান সমানের। এই কারণে আর এর ঘরগুলো, আর এর সাথে যে সংখ্যাগুলো এই পাশে আনলাম, তাহলে আরটা রেখে বাকি যে পি আর এন, এটা যেহেতু গুণ আকারে আছে, যদি এই পাশে গুণ আকারে থাকে সমান সমানের আগে গুণ আকারে থাকলে সমান সমানের ওই পাশে বাকি সংখ্যাগুলো নিলে পরে এটা হয়ে যাবে ভাগ আকারে। তাহলে এই পাশে গুণ থাকলে এই পাশে যে ভাগ হয়, আর এই পাশে ভাগ থাকলে এই পাশে যে গুণ হয়, সমান সমানের ওই পাশে যে গুণ হয়। তাহলে আর রাখলাম, এই দুটো যেহেতু গুণ আকারে আছে তাহলে এই পাশে ভাগ আকারে হয়েছে, অর্থাৎ আইটা উপরে যেহেতু এই পাশে ছিল এই কারণে আই উপরে লিখলাম আর নিচে বসালাম পি আর এন, ভাগ আকারে লিখলাম। এবার বা আর সমান সমান আয়ের মান বসাইলাম এটা, অর্থাৎ এই যে এটা পাইছিলাম আয়ের মান, আর হচ্ছে পির মান বসালাম এত 13,000 গুণ হচ্ছিল 5। এবার হচ্ছে এই দুইটা গুণ করলে পরে হচ্ছে 65,000, আর উপরের সংখ্যাটা ঠিকই রাখলাম। এবার এটা এটা ভাগ করলে পরে হচ্ছে 0.09, আর সমান সমান 0.09 গুণ 100। এই 100 আসলে হচ্ছে আর এর মান সবসময় পার্সেন্টেজে থাকে, অর্থাৎ আর এর মান সবসময় পার্সেন্টেজে লিখতে হয়, এই কারণে পার্সেন্টেজ জন্য 100, 100 যাতে 100 লিখলে পরে অর্থাৎ পার্সেন্ট হিসাবে বসানো যাবে, এই কারণে এটার সাথে এটা গুণ করলে পরে 9% হয়, এই কারণে 9 হয়, 9 সাথে পার্সেন্টে লিখতে হবে, অর্থাৎ আর এর মান সবসময় পার্সেন্টে বসাইতে হয়। উত্তর বার্ষিক শতকরা মুনাফা সমান সমান 9%। 7 নম্বরটা, বার্ষিক শতকরা মুনাফার কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। অর্থাৎ এখানে বের করতে বলছে বার্ষিক শতকরা কত মুনাফায়, বার্ষিক শতকরা মুনাফা, শতকরা কত মুনাফা, তার মানে শতকরাই বের করতে বললে আর এর মান, অর্থাৎ আর এর মান সবসময় পার্সেন্টেজে হবে। এই কারণে সমাধান মনে করি আসল সমান সমান পি টাকা, 8 বছরের মুনাফা আসলে হচ্ছে 2 পি টাকা, কারণ 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, এই কারণে আসল যদি পি ধরি তাহলে 8 বছরের মুনাফা আসলে 2 পি হবে, দ্বিগুণ, এই যে এখানে যেহেতু দ্বিগুণের কথা বলতে দ্বিগুণ 2 পি। মুনাফা আই সমান সমান মুনাফা আসল মাইনাস হচ্ছে আসল, অর্থাৎ আসল আর আসল বাদ গেলে পরে শুধু পড়ে থাকবে মুনাফাটা, অর্থাৎ মুনাফা আসল একসাথে থাকলে পরে এটা বিয়োগ করলে পরে শুধু মুনাফাটা পড়ে থাকবে, অর্থাৎ মুনাফা আসলে এই দুইটা মিলে আসছিল 2 পি, এই যে মুনাফা আসলে 2 পি ছিল, 2 পি মাইনাস করতে মাইনাস পির মান আসলে আসল, এই যে ধরছিলাম। এবার অতএব আই সমান সমান এই দুইটা পি থেকে যদি বাদ দেওয়া হয় একটা পি, তাহলে শুধু একটা পি পড়ে থাকে, তাহলে আই সমান সমান পি টাকা, অর্থাৎ আই হচ্ছে মুনাফা। আমরা জানি সরল মুনাফা I is equal to P R N, এখানে বের করতে হবে শতকরা কত মুনাফা, শতকরা মানে কত মুনাফা, অর্থাৎ আর এর মানটা বের করতে হবে। তাহলে আর এর মান যেহেতু এই পাশে আছে, এটা যেহেতু সূত্র, আর মানে এই পাশে থাকার কারণে আমরা আর এর মানটা এই পাশে নিব, অর্থাৎ PRN এটা সমান সমানের এই পাশে আনবো বামে, আর এই বামেরটা নিয়ে যাবো কোথায়, ডানের দিকে, মানে স্থানান্তর করলাম। এক্ষেত্রে কোনো প্লাস মাইনাসের পরিবর্তন হবে না। বা আর এখানে আর এর মানটা রাখবো, আর বাকিগুলো সমান সমান পাশে দেবো। যার মান বের করতে হবে তার মানটা সবসময় বামে রাখতে হবে। আরটা বামে রাখলাম, আর সমান সমান আই যেহেতু এই পাশে আসছেই, এই কারণে আইটা উপরে নিব আর ভাগ আকারে লিখব PRN, এই দুটো সংখ্যা। এই পাশে যদি গুণ আকারে থাকে সমান সমান পাশে যে ভাগ হয়, আর এই পাশে ভাগ আকারে থাকলে পরে সমান সমান পাশে যে গুণ হয়। বা বা নিতে হয় যদি সমান সমান মাঝের দুই পাশে সমান সমানের দুই পাশে যদি সংখ্যা দ্বারা লিখতে হয় তাহলে পরে বা দ্বারা টানতে হবে। তাহলে পরে আর সমান সমান হচ্ছে, এখানে আয়ের মান কত, আয়ের মান হচ্ছে পি পাইছি, পি বসাইলাম, আর পি কত, পি আছে, এন এর মান হচ্ছে হলো 8, এন মানের সময়, যে সময় আছে বছর, এখানে এন সমান সমান লেখা যায় এন সময়, সময় এন হচ্ছিল এন সমান সমান হচ্ছিল 8 বছর, এন এর মান আছে 8 বসালাম, তাহলে পি আর পি কাটে যায় উপরে নিচে, আর বাকি থাকলো 8। উপরে যদি সংখ্যা কোনো না পাওয়া যায় তাহলে পরে 1 ধরতে হয়, তাহলে এই কারণে 1 ধরে নিচ্ছি, আর 8 নিচে পড়ে আছে। 8 আর এই 1 যদি ভাগ করা হয় 0.25, 125 হয়। এবার বাকিটা গুণ 100, এই 100 আসলো হচ্ছে আর এর মান যখন পার্সেন্টেজে বের করতে হয় তখন 100 গুণ করতে হয়, তাহলে পার্সেন্টেজ আকারে লেখা যায়। এই কারণটার সাথে 100 গুণ হয়েছে, গুণ হচ্ছে আর এর মান যখনই বের করতে বলবে তখনই অতিরিক্ত 100 যোগ গুণ করতে হবে, অতিরিক্ত 100 গুণ করতে হবে যখন আর এর মান বের করতে হবে, তাছাড়া অন্য কোনোটার ক্ষেত্রে বসানো যাবে না 100। তাহলে অতএব আর সমান সমান এই দুটা গুণ করলে পরে 12.5, এখন এটা পার্সেন্টেজে লেখা যায়, আর এর মান সবসময় পার্সেন্টেজে লিখতে হবে। তাহলে বার্ষিক শতকরা মুনাফা হচ্ছে 12.5%। 8 নম্বরটা, 6500 টাকা যে হার মুনাফায় 4 বছরে মুনাফা আসলে 8,840 টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে? এখানে দুইটা অঙ্ক, একটার ভিতরে দুইটা অঙ্ক আছে, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত এই 6500 টাকা যে হার মুনাফায় 4 বছরে মুনাফা আসলে 8,840 টাকা হয়, এইটুক একটা অঙ্ক, আর ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছর মুনাফা আসলে 10,200 টাকা হবে, এইটুক আলাদা একটা, মানে এখান থেকে তথ্য নিয়ে এই নিচেরটা করতে হবে। তাহলে উপরেরটা বলছে এটা আছে কি আসল 6500 টাকা, এটা আছে আসল, তার মানে বা মূলধন যার আরেকটা নাম এটা আছে। এখন মুনাফা যে হার, হার মানে মুনাফার যে পার্সেন্টেজ থাকে আর এর মান, হার মানে আর এর মানটা বের করবে, কিন্তু আর এর মানটা নেই, 4 বছর সময় দেওয়া আছে, মুনাফা আসলে এত টাকা, তার মানে এর মধ্যে মুনাফাটা পাবো, অর্থাৎ আসল আর মুনাফা একসাথে দেওয়া আছে, তাহলে এটার সাথে এটা বিয়োগ করলে পরেই মুনাফাটা পেয়ে যাবো। তাহলে আয়ের মান পাচ্ছি, এন এর মান পাচ্ছি, পির মান পাচ্ছি, কিন্তু পাচ্ছি না শুধু আর এর মান। তাহলে আর এর মানটা বের করতে হবে। আমরা জানি এখান থেকে তথ্য এখান থেকে লিখছি, দেওয়া আছে যে যে বিষয়গুলো, পির মান, এন এর মান, আয়ের মান, মুনাফা আসল থেকে আসল বাদ দিয়ে দিলে পরে শুধু মুনাফা পড়ে থাকবে, অর্থাৎ আসল আর আসল কাটা যাচ্ছে, তার মানে শুধু মুনাফাটা পড়ে থাকবে। অর্থাৎ এই দুটার মান ৮,৮৪০, এটা থেকে ৬৫00 টাকা বিয়োগ করলে পরে ২৩৪০ টাকা থাকে। তাহলে আয়ের মান আমরা জানি সরল মুনাফা, এই সরল মুনাফা সূত্র হচ্ছে I is equal to P R N, বা অর্থাৎ যেহেতু আর এর মানটা বের করবো, তাহলে আর এর মান আছে হলো ডানে, তাহলে এইটা এই পাশে আনলাম আর এইটা এই পাশে নিয়ে গেলাম। তাহলে এর মধ্যে আর এর মান আছে, তাহলে আর এর মানটা রেখে পি আর এনটা এই পাশে দিয়ে দেবো। তাহলে এইটার সাথে যেহেতু গুণ আকার আছে, তাহলে এই পাশে সমান সমান এই পাশে গেলেই ভাগ আকার হবে। অর্থাৎ যদি এই পাশের সবটুকু যদি এই পাশে আনি আর এই পাশের সবটুকু যদি এই পাশে নিই, তাহলে পরে কোনো চিহ্নের পরিবর্তন হয় না, কিন্তু যেগুলো আছে তার মধ্যে থেকে দুই একটা নিব আর বাকি পড়ে থাকবে, তাহলে এবার সেক্ষেত্রে ছিল চিহ্নের পরিবর্তন করতে হয়। তাহলে এখানে গুণ আকার এই পাশে এসে ভাগ হয়েছে, তাহলে আর এর মান বের করবো, যেহেতু পির আয়ের মানটা বসাই দিলাম এখান থেকে নিয়ে, আয়ের মানটা পির মানটা বসাইলাম, এন এর মান সময় সেটা বসাইলাম 4 বছর। এবার এই দুইটা গুণ করে দিচ্ছি প্রথমে, এটার সাথে এটা ভাগ করলেও হয়, কাটাকাটি করলেও হয়, আগে সমস্যা নেই, দুটাকে গুণ করে নিছি। তাহলে পরে এখানে হচ্ছে 26,000 টাকা, আর উপরে যা আছে তাই। এবার এটা এটা ভাগ করলাম, মানে কাটাকাটি করলাম, ভাগ বা কাটাকাটি করলে পরে 0.9 09 0.09 হয়। এখানে আর এর মান, আর এর মান যেহেতু পার্সেন্টেজে লিখতে হয়, এই কারণে গুণ 100 দিতে হবে। আর এর মান বের করতে বললেই 100 দ্বারা গুণ করতে হবে। তাহলে পরে এটার সাথে 0.09-এর গুণ যদি করি 100 দ্বারা, তাহলে পরে হচ্ছে হবে 9। তাহলে আর এর মান কি লিখলাম, 500 পার্সেন্টেজে লিখতে হবে, যেহেতু 100 দ্বারা গুণ করছি পার্সেন্টেজে, পার্সেন্টেজ মানে 100 ভাগের এক ভাগ। আর আর এর মান পেলাম, তাহলে আর এর মান হচ্ছে মুনাফার হার হচ্ছিল 9%। আবার যেহেতু আরেকটা আছে ওই একই হার, হার মানে ওই 9% দ্বারাই বাকির অঙ্কটুকু করতে হবে। ওই হার মুনাফায় কত টাকা 4 বছরের মুনাফা আসলে 10,200 টাকা হবে। তাহলে আবার পি প্লাস I, P হচ্ছিল আসল আর প্লাস I হচ্ছিল কি, আই হচ্ছিল যে মুনাফা, অর্থাৎ সমান সমান এ, অর্থাৎ এই যে এর মান হচ্ছে মুনাফা আসল, তাহলে পরে এ সমান সমান লেখা যায় ছিল মুনাফা আসল, মুনাফা হচ্ছিল কি I plus P, P হচ্ছিল আসল, তাহলে আসল প্লাস মুনাফা, তাহলে এটা সমান সমান এ, অর্থাৎ এ সমান সমান এটা, এটা সমান সমান এ লেখা যায়। এবার বা যেহেতু এই পাশের টুক আর সমান সমানের পরের টুক দুইটাই লিখতে হবে, এই কারণে বা দ্বারা টানতে হবে, বা দ্বারা লিখে নিছি। এবার পি, পির মান তো আছেই, পির মান আছে আসল, আর I, I মানে কি আই সমান সমান পি আর এন লিখতে পারি, আই সমান সমান পি আর এন সূত্রের ক্ষেত্রে, এই যে সূত্রের ক্ষেত্রে আই সমান সমান এইটুক হয়, তাহলে পরে আয়ের পরিবর্তে এইটুক লিখতে পারি, আবার এইটুক থাকলে পরে এইটুকু লিখতে পারি, যার কারণে আমরা আয়ের পরিবর্তে পি আর এন লিখলাম সমান সমান এ, বা এইটুক এখান থেকে এইটুকের কমন নিছি, কমন নেওয়া আছে না এইটা আর এইটার মধ্যে সর্বোচ্চ কত কমন যেতে পারে পি, পির বেশি যাবে না, তাহলে পি কমন নিছি, তাহলে এখানে আর কোনো সংখ্যা থাকলো না, তাহলে পরে কোনো কিছু না থাকলে এখানে এক ধরতে হয়, এক প্লাস করতে প্লাস, এই দুটার মধ্যে কমন যাচ্ছে কত পি, তাহলে পি বাদ চলে আসছে, যেটা কমন সেটা বাদ চলে, বাকি থেকেছে আর আর এন সমান সমান এ, এটা হচ্ছে কমন নেওয়া আছে। তারপরে ছিল পি, প্রতি পি রাখছি ব্র্যাকেটের মধ্যে এক প্লাস এখানে আর এর মান হচ্ছে 0.09, যে এটা যখন পার্সেন্টেজে লিখবো তখন 100-র সাথে গুণ করতে হয়, আর এখানে কি আর এর মান বসাইছি 0.09 গুণ 4, এন এর মান হচ্ছে 4, এন হচ্ছে 4, এই যে 4 বসাই দিলাম, সমান সমান এর মান কত, এর মান পাইছি হচ্ছে এ হচ্ছে মুনাফা আসল, তাহলে 10,200 টাকা, এই যে 10,000 এর মানটা বসাই দিছি। এবার হচ্ছে এই দুটা কি করছি, এই দুটা পি ঠিক রাখছি, 1 ঠিক রাখছি, প্লাস এইটুক আর এই 4, প্রথমে গুণের কাজ করতে হবে, গুণের কাজ করলাম, গুণ করলে হচ্ছে 0.36 হবে, সমান সমান বাকিটা ঠিক রাখলাম 10,200, বা পি, পি ইন্টু অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে আছে এই দুটা যোগ করলে পরে 1.36 সমান সমান 10,200 ঠিক রাখলাম, বা পি কত পি রাখলাম, এই পির সাথে এটা কিন্তু এখন গুণ আকারে আছে, এখানে ভাগ নাই যোগ নাই বিয়োগ নাই, পির সাথে এটা গুণ আকারে আছে, যার কারণে সমান সমানের এই পাশে যদি আমরা নিয়ে যাই অর্থাৎ ডানে নিয়ে যাই সমান সমানের, তাহলে পরে এটা গুণ আকার থাকলে ভাগ আকার হয়, তাহলে এটা ঠিক রাখলাম উপরে বসালাম, এটা যদি এবারে বসে আছে কারণ এটা থাকবে উপরে চলে যাবে, আর এটা যে গুণ আকারে আছে এটা নিচে আসে ভাগ আকারে হয়ে গেছে, তাহলে এটার সাথে এটা কি ভাগ আকারে বসাইছি। আর পি কর্তৃক পির মান যেহেতু বাই করবো, তাহলে পরে এটার এটাকে যদি কাটাকাটি করা হয় অর্থাৎ ভাগ করা হয়, 10,200কে 1.36-এ ভাগ করলে পরে বের হবে 7500 টাকা, তাহলে অতএব পি সমান সমান 7500 টাকা, তাহলে উত্তর আসল হবে 7500 টাকা।